আমার স্বামী পরকীয়ায় জড়িত, তাই আমি একজন গ্রামের সাধারণ একটা মেয়ে ছিলাম, কিন্তু আমার স্বামী পরকীয়া করে বলে আমি পার্লারে যাই, চুল কালার করি, গাঢ় করে লিপস্টিক দিই, চোখে কাজল দিই, মেকআপ দিই, যা যা করার দরকার আমি সবই করি। কেন? যেন আমার স্বামী আমার সাথে থাকে, আমাকে ভালোবাসে। তারপরও আমি আমার স্বামীকে আমার কাছে আনতে পারতেছি না। এই পৃথিবীতে স্বামী যদি ভালো না বাসে, স্বামীর ভালোবাসা যদি না পাওয়া যায়, এর চেয়ে কষ্টের আর কিছু হতে পারে না একটা নারীর জন্য। তাহলে স্বামীর জন্য এত কিছু আমি চেঞ্জ করলাম, একটা গ্রামের সহজ সরল মেয়ে হইয়া, তারপরও স্বামী যেহেতু সে পরকীয়ায় লিপ্ত থাকে, সে যা করতে কয় আমি তাই করি, যা করতে বলে আমি সেটাই করি, তারপরও তার মন পাচ্ছি না, তাকে পরকীয়া থেকে ফিরে আনতে পারতেছি না। তাহলে এখন আমার ব্যর্থতা কোথায়? এই ঘটনা আমার না, এটা আমার বান্ধবীর জীবন কাহিনী।